এবার এত ঠান্ডা পড়ছে ঢাকাতে, আর বাইরের অবস্থা তো কি বলবো, বগুড়া, নওগাঁ এইসব জায়গার অবস্থা কি তাহলে বোঝাই যাচ্ছে। সন্ধ্যার দিকে বের হলাম, ধানমন্ডিতে বিশেষ করে একটু বেশিই শীত, মনে হয় বিভিন্ন লেক আছে এই জন্য অনেক বেশি ঠান্ডা। কারণ আমার বাবার বাসা নাখালপাড়াতে গেলে দেখি এর অর্ধেকও না। বুঝলাম না, একই শহরে দুই জায়গায় দুই রকম অবস্থা। আর ইদানিং সব জায়গায় শীত বলে লাভ নাই, এত বেশি ঠান্ডা ঢাকাতে আর কখনোই পড়ে নাই। তো আমরা একটু যাব হচ্ছে গিয়ে বার্ডেমে, ওইখানে এক আন্টি অসুস্থ, ওনাকে দেখতে যাব। উনি হচ্ছে গিয়ে রুফায়দা রুজাইনার নানু। তো হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ছে। আজিজ মার্কেটের সামনে দিয়ে যাচ্ছি, মার্কেটটা শুধু দেখতে দেখতেই যাই, কখনোই ঢোকা হয় নাই। একদিন ভাবলাম যে একদিন ঢুকবো। শাহবাগের মোড়ে চলে আসলাম। শীতের কারণে আসলে এখন মানুষ কম বিভিন্ন জায়গাতে। তো এই তো হসপিটালে চলে আসছি। ওরা তো ওদের চাচাকে পেলেই হয়েছে, তো ওরা চিপস খাবে এই জন্য একটু নিচের দিকে যাচ্ছিলাম। আর রুফায়দা এত দুষ্ট একটা বাচ্চা, সে এত চাল্লু, আমার ক্যামেরা দেখলেই হয়েছে সে কি কি বলে। ওরা এতটা এখন এত কিছু বুঝে, সে ব্লগ করা বুঝে সব কিছু, তো কি কি বলতে থাকে। আর পিছন দিয়ে রোজাইনা, ও আবার অনেক লক্ষ্মী ভদ্র হয়েছে, চুপচাপ থাকে। তো চিপস নিয়ে মজা করে সে উপরের দিকে যাচ্ছে। অবশ্য ওর নানুকে দেখতে আসছে দুদিন পরে হসপিটালে। তো আল্লাহর রহমতে উনি এখন একটু সুস্থ আছে। তো এরপরে বের হয়ে গেলাম, পাশেই যেহেতু ঢাকা ভার্সিটি, ওইদিকে গেলাম। গিয়ে তো দেখি এত খালি, এমন খালি কখনোই দেখিনি এই জায়গায়। কারণ এখানে সব সময় বিভিন্ন ধরনের লোকজন, স্টুডেন্ট, অনেক হইচই থাকেই। কিন্তু এবার দেখলাম শীতের কারণে বিশেষ করে, আর ঠান্ডার মধ্যে কারই বা এত শখ বের হওয়ার, খুব দরকার না হলে বের হতে চায় না মানুষ। যেখানে দাঁড়ানোর একেবারে অবস্থা থাকে না। এই বিভিন্ন রকম এই যে খাবারের দোকান, ফুচকার দোকান, চায়ের দোকান সব খালি একেবারে। আর শীতের মধ্যে এসব পানির ফোয়ারা দেখলে তো আরও শীত করে অবশ্য। আর গরমের দিনে দেখতে কি কি ভালো লাগে। আসলে বাংলাদেশে এতটা শীত মানুষের সহ্য হয় না, কারণ আমাদের দেশটাই এরকম। আর এখানে একটা মজার ফুচকা না খেলেই হয় না। এই ফুচকাটা খেয়ে ভাবলাম যে চলে যাব। হেঁটে হেঁটে দেখতেছি আর ভালো লাগতেছে না, এতটাই ঠান্ডা যে বাইরেও ভালো লাগে না। তখন মনে হয় ঘরের ভিতরেই ঠিক আছে, বের হলে বোঝা যায় কত শীত।
তো দেখতে দেখতে আবার রওনা দিলাম বাসার দিকে। ঢাকা ভার্সিটির মসজিদটা এখানে প্রায় এইখানেই বসা হয়। এটার পাশেই হচ্ছে এই যে খাবারের দোকানগুলো। আর এখানে হাদির কবর কাজী নজরুল ইসলামের পাশে দেখতে দেখতে যাচ্ছিলাম। একদিন আসলে নামবো, এত খারাপ লাগে। আর শাহবাগের মোড়ে তো জাস্টিস ফর হাদি কতদিন করলো। আসলে আমাদের দেশে এতটা ঠান্ডা পড়ে না, কয়েকদিন পরে শৈত্যপ্রবাহ, কিন্তু এবার একেবারে টানা একটা শীত পড়তেছে। আর বাইকে করে আরও বেশি শীত লাগে, স্বাভাবিক। এখানে অনেক মানুষ ছিল কয়দিন আগেও, এখন অবশ্য আর নেই। তাও কিছু কিছু থাকে, মাঝে মধ্যে অনেক কিছু প্রতিবাদ করে এসে। আর শীতের সবজি দেখতে তো ভালোই লাগে। শীতে অ্যাটলিস্ট শীতের সবজিটা খুব সুন্দর লাগে দেখতে, খুব তরতাজা ফ্রেশ। তো এখান থেকে কিছু সবজি কিনে নিয়ে আমরা বাসার দিকে চলে গেলাম। পরের দিন ফ্যানের দিকে তাকিয়ে তাকিয়ে দেখি যে এই অবস্থা, যে আর দেখা যাচ্ছে না। করব করব করে করাই হয় না। পুরো ঘর বাড়ি এত পরিষ্কার, আর ফ্যানের দিকে তাকালে মানুষ কি বলবে, কি একটা অবস্থা। তো আজকে ভাবলাম যে না, আর সম্ভব না, যত শীত হোক কষ্ট হোক এগুলো আজকে করতেই হবে। তো আমাদের খালা আসার পরে দুজনে মিলে পরিষ্কার করে ফেললাম। এই যে কত সুন্দর, কতক্ষণ লাগে আসলে একটা কাজ করলে। করব করব আসলে সময় করে ওঠা হয় না, দেখলেও তো একটা শান্তি লাগে। তো রান্না করতে আসলাম শীতের সবজি, শিম, আলু, কই মাছ দিয়ে। তো এখানে ময় মশলাটা দিয়ে দিচ্ছি। সব কিছু দেওয়ার পরে মশলাটা কষানো হয়ে গেছে। এখন ধুয়ে রাখা শিম, আলু, মূলা, এই তরকারিটা আমার ভালোই লাগে। আর তো ভাজা কই মাছটা দিয়ে তরকারিটা এভাবে কিছুক্ষণ কষাতে হবে। কষানো হয়ে গেলে পরিমাণ মতো ঝোলের পানিটা দিয়ে দিব। পানিটা গরম করে রেখেছিলাম, সবসময় পানি গরম করেই দিই, এতে তরকারিটা মজাই হয়। শীতের সবজি আসলেই খুব ভালো লাগে, আর শেষে শীতের সময় ধনিয়া পাতা তো আরও ভালো লাগে। আল্লাহ হাফেজ।